Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে বাংলার বিধানসভায় নজিরবিহীন ঘটনা ঘটেছে। একসঙ্গে পাঁচজন বিজেপির বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। তাদের বিরুদ্ধে মূল অভিযোগ, তারা মুখ্যমন্ত্রীর বক্তব্যে বাধা সৃষ্টি করছিলেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য রাখার সময় স্বাভাবিকভাবেই তার বক্তব্য শোনার ইচ্ছাটা জরুরি। একটা বিরোধী দলের নেতার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে শাসক দলের প্রধান কর্তা যখন কথা বলছেন বা বিধানসভার নেতা যখন কথা বলছেন, তখন সেই কথাকে খুব মন দিয়ে শোনা এবং শুনে তার প্রত্যুত্তর সে দিতেই পারে, বাইরে গিয়ে দিতে পারে। কিন্তু যে প্রসঙ্গে বিধানসভায় আলোচনা হচ্ছে সেই প্রসঙ্গটা খুব গুরুত্বপূর্ণ ছিল। বাংলা ভাষীদের প্রতি হেনস্থা, বাংলা ভাষীদের প্রতি অত্যাচার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ভাষীদের প্রতি যে অন্যায় এবং অত্যাচার সারা দেশ জুড়ে করছেন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, তা এক কথায় শুধু নিন্দনীয় নয়, এক প্রকার অপরাধ বলা যেতে পারে। সেইটা নিয়ে যখন আলোচনা হচ্ছে বিধানসভায়, তখন একটা বাঙালি হিসাবে শুভেন্দু অধিকারীর যদি তার বাঙালিত্ব থাকে, পার্টির বাইরে গিয়ে, রাজনীতির বাইরে গিয়ে তাদের যদি বাঙালিত্ব থাকে, বিজেপির শঙ্কর ঘোষের যদি বাঙালিত্ব থাকে, অর্থাৎ বাংলা ভাষাকে যদি তারা ভালোবাসে, তারা বাঙালির সন্তান হয়ে থাকে, বঙ্গ সন্তান যদি হয়ে থাকে, নেতাজি সুভাষচন্দ্রের আদর্শের প্রতি তাদের যদি দীক্ষা থাকে, যদি তারা শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিও তাদের যে আস্থা থাকে, তারা অন্তত বাংলা ভাষীদের এই অত্যাচার নিয়ে সর্বসম্মতভাবে একটা প্রস্তাব বিধানসভায় পাশ করাতে সাহায্য করতে পারতেন শুভেন্দু অধিকারীরা, তা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় যথাযথই বলেছেন এরা বাংলা বিরোধী। আবারও আমরাও বলছি, বিজেপি বাংলা ভাষীদের বিরোধী, বাংলা ভাষী বিরোধী, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বিজেপির যে রাজনৈতিক পরিকাঠামো, যে রাজনৈতিক চিন্তাভাবনা, তারা বাংলাকে ভয় করছে এবং বাংলা ভাষীদের ভয় করছে, বাংলা ভাষীদের তারা ঘৃণা করে এবং সেই ঘৃণার রাশটাকেই শুভেন্দু অধিকারীরা বহন করে চলেছে। এটা বলতে কোনো দ্বিধা নেই আমাদের মনে।
আজকে বিধানসভার অভ্যন্তরে যেটা হয়েছে সেটা না হলেই ভালো হতো। একটা রাজনৈতিক জ্ঞানসম্পন্ন, সুবিবেচক এবং বাঙালি অস্মিতার প্রতি যদি তার শ্রদ্ধাবোধ থাকতো, বাংলা ভাষার প্রতি, বাঙালিদের প্রতি, বাংলার স্বাধীনতা সংগ্রামীদের প্রতি যদি বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে বিজেপির নেতারা অন্তত, বিশেষ করে শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতার মতো, তাদের যারা গুরু, তাদের যিনি গুরু, সেই গুরুর প্রতি যদি শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে বিজেপি আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা মন দিয়ে শুনতেন। কিন্তু শুনলেন না, অশান্তি তৈরি করলেন। যথাযথভাবেই মুখ্যমন্ত্রী তার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন। মুখ্যমন্ত্রী যে প্রতিক্রিয়া দিয়েছেন সেটা আপনাদের আমরা শোনাবো। যেহেতু ইউটিউব চ্যানেলে রয়েছে, মানে কপিরাইটের সমস্যা আছে, তাই আমরা সবটা দেখাবো না, কিছুটা আমরা তার বক্তব্য শোনাবো। সেই বক্তব্যটা আমরা অডিও শোনাবো, সেটা আপনারা একটু শুনবেন, শুনবেন যে মুখ্যমন্ত্রী কেন এতটা রেগে গেলেন বা কেনই বা তিনি এই প্রতিক্রিয়া দিলেন, সেটা আমরা অবশ্যই শোনাবো। সেটা আপনারা একটু শুনুন, আপনারা একটু মন দিয়ে শুনুন মুখ্যমন্ত্রী কি বলছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যটা আমরা শোনাবো, আপনারা শুনবেন, আশা করি শুনবেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রী যে কথাটা আজকে বিধানসভাতে দুদিন ধরে বাংলা ভাষীদের প্রতি অত্যাচার নিয়ে বিধানসভাতে আজকে আলোচনা করছেন, সে আজকে শেষ দিন ছিল, মুখ্যমন্ত্রী সেই আলোচনায় উত্তর দিতে যেয়ে যা বলেছেন।
যারা নিজেদের বক্তৃতা সময় থাকে না বসে, তা সত্ত্বেও আমরা অ্যালাউ করেছি তাদের বক্তৃতা দেওয়ার জন্য। আমি আমার সময় কেটেও তারপরেও দেখুন, বাংলা বিরোধী এরা বাংলা ভাষা নিয়ে আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শুনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলেন আমরা সেটা শুনে চলি। এই যে কাগজ ছুটছেন বিধানসভায়, এটা কিন্তু অনৈতিক, আনপার্লামেন্টারি, আনডেমোক্রেটিক।
এবং ইল্লিগাল। এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি, মানুষ যদি আমারটা জানতে পারে, তাহলে এদের মুখোশ খুলে যাবে। এরা দুর্নীতিবাজ, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট চোর। এবং সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল,
সবচেয়ে বড় ডাকাতদের দল, সবচেয়ে বড় দুর্নীতিবাজদের দল, এরা ভোট চোর, এরা গদি চোর। ভারতের ইতিহাসে এই রকমভাবে দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী যখন সরাসরি নরেন্দ্র মোদীকে গদি চোর বলছেন, ভোট চোর বলছেন, নরেন্দ্র মোদীর নাম না করেও ভোট চোর বলে আখ্যা দিচ্ছেন, ঠিক সেই সময় ভারতের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দলের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, বিধানসভায় দাঁড়িয়ে, যে বিধানসভায় যে কোনো কথা বললে সেটা লিপিবদ্ধ হবে, সেটা ইতিহাসভাবে স্বীকৃত থাকবে, সেখানে দাঁড়িয়ে তিনি সরাসরি দিল্লির সরকারকে, বিজেপিকে ডাকাত বলছে, বিজেপিকে চোর বলছে, গদি চোর বলছে, ভোট চোর বলছে। আর কি কি বলছে আরেকটু শুনে নেওয়া যাক।
সবচেয়ে বড় ভোট চোরেদের দল, বাঙালির ওপর অত্যাচারী করা দল, এরা মানুষকে ভাওতা দেওয়ার দল, সন্ত্রাস করা দল, অত্যাচারী দল। আমি তাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার। আমি তীব্র ধিক্কার জানাই বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য, অত্যাচার করার জন্য। স্যার, এমন একদিন আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না। বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে, সব কটা হারবে। সরকার আর নেই দরকার, অমিত শাহ সরকার। চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে।
না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার, এবার কিন্তু ওরা যখন বলবে আমি বলে যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন আপনারা শুনলেন। আর কটা দিন সবুর করুন, সরকারি থাকবে না দিল্লিতে, লাফালাফি বন্ধ হয়ে যাবে। এবার আপনাদের বিশ্বাস হলো তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার সঙ্গে বাংলার জনরবের কথা অনেকটা মিলে যাচ্ছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন, তিনি রাজনীতির হিসাবটা জানেন কি হতে চলেছে। আগামী দিনে দিল্লিতে যে মোদী সরকার আর থাকবে না, তাতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠের তেজ থেকে আপনারা স্পষ্ট করে বুঝতে পেরেছেন। কারণ দিল্লিতে যে পরিবর্তন আসছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে বলেই এতদিন পর রাহুল গান্ধী আজ থেকে এক মাস আগে বলেছে ভোট চুরির গল্প, এক মাস পর বিধানসভায় দাঁড়িয়ে, গণতন্ত্রের মন্দিরে দাঁড়িয়ে সরাসরি বলছেন যে ভোট চোর, বিজেপি ভোট চুরি করেছে, মোদি ভোট চুরি করেছে এবং অমিত শাহ ভোট চুরি করেছে, গণতন্ত্রকে চুরি করেছে, এই সব কথা বলছেন। তাহলে রাহুল এবং মমতা, তেজস্বী সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় তাহলে বিজেপির কি অবস্থা হতে পারে একবার ভাবুন তো। আর বাংলার ক্ষেত্রে বাংলায় যে চাল মমতা বন্দ্যোপাধ্যায় চেলেছেন, যে রাজনৈতিক কৌশল তিনি চেলে দিয়েছেন, বাঙালি অস্মিতা, এই অস্মিতার জোরেই মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা নির্বাচনের বৈতরণী যে পার হয়ে যাবে, আর এই বাংলায় যে বিজেপি মুছে যাবে, লিখে রাখুন, মুছে যাবে, সেটাও আপনারা লিখে রাখতে পারেন। কারণ বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তাদের রাজনৈতিক কৌশল, কূট কৌশল কোনোটাই তাদের জানা নেই। তারা শুধু ধর্মীয় বিভেদ তৈরি করে রাজনীতিতে জেতার চেষ্টা করছে, ওই ভোটকে মেরুকরণ করার চেষ্টা করছেন। এটা মনে রাখবেন, এই রাজ্যের অধিকাংশ অমুসলিম সমাজের ব্যক্তিরা তারা কিন্তু অশান্তি চায় না, তারা শান্তি চায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং যতই হিন্দু মুসলমান বিভেদ করার চেষ্টা করুক শুভেন্দু অধিকারী, সেটা সম্ভব হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালি অস্মিতার কার্ড খেলে দিয়েছে, এই কার্ডেই তাকে 2026-এর বৈতরণী পার করবে এবং এ রাজ্যে বিজেপি প্রায় মুছে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।